ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিছু বরবটি পাড়তে এসেছি। তো এই বরবটি কিছু পেরে নেবো, আর কিছু পেরেছি। এই দেখুন, এই যে এখানে কিছু তুলে রেখেছি, তো আরও কিছু তুলবো। এই যে এই দেখুন, অনেকগুলোই হয়েছে। এর আগে যখন আমি শীতের সময় তুলেছি গাছ থেকে, তখন প্রায় ঝুড়ি ভর্তি করে করেই তুলে নিয়ে গেছি। আর এখন দেখুন এতগুলো এই যে পেরেছি। তো এটুকুই আজকে শেয়ার করার ছিল, কারণ এর একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে কিভাবে গাছের যত্ন করেছি। খুব সামান্য পরিচর্যা করেই কিন্তু এই গাছ থেকে এত ফল পাওয়া যায়। আর 10 টাকার বীজ কিনে এনেছিলাম, সেটা তো ভিডিওতে বলেছি। যদি মনে হয় ভিডিওটি দেখবেন তো তাহলে একবার দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।